চলো চলো
চলো চলে আইছি বড় মাছ নিয়ে।
মা, হাঁটো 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 হাঁটো,
দা তোমার হাতে কি?
গলা চিংড়ি,
বড় গলদা চিংড়ি।
কি এরকম? এটা বড় সাইজ তো,
বড় গলা চিংড়ি।
হ্যাঁ,
বিশাল সাইজ।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের পুরোনো ভিটে। আজকে বড় সোনাবগো যে মাছটা রেখে দিয়েছিলাম, আর সাথে নিয়ে এসেছি বড় গলদা চিংড়ি, তাই তো?
একদম
আজকে মা গলদা চিংড়ি কি হবে?
আজকে হবে দই চিংড়ি।
দই চিংড়ি।
দই চিংড়ি করা হবে। আর সোনাবগো মাছ দিয়ে কি করবা?
যা একটা ঝালমাল করবো।
ঝালমাল, তাই ওই যা একটা করলেই হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর এখন এইখানে রান্না বান্না হবে। যা গরম পড়েছে, প্রচুর গরম, তাই না?
একদম,
আর বন্ধুরা এই গরমের ভিতরে কোথাও মানে নদীতে যেতে একটু অসুবিধা হচ্ছে, কেননা দিনের বেলা নদীতে যেতে পারছি না। আমরা ওই মাঝে মাঝে একটু করে রাত্রে যাই, তাই না?
হ্যাঁ
আর দিনের বেলা মানে মানে কি বলতো, এই গরমের সময় না একটু ভিডিও একটু লেটে লেটে আসবে, কেননা গরমে তো শরীর বাঁচিয়ে কাজ, তাই না?
একদম একদম।
শরীর না বাঁচলে কাজ করবো কি করে?
নৌকোয় যে সই রয়েছে কালো তাবু তো, মানে ওর নিচে থাকা যায় না, আর বিশাল গরম।
বিশাল হিসেব। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বড় বটি নিয়ে বসে পড়লাম মাছ কাটতে।
আবার বড় মাছ,
হ্যাঁ, তা আবার বড় এই সোনাবগোটা কতটা হলো কাকা?
এটা হয়েছিল 3 কিলো 600।
3 কিলো 600। বুঝতেই পারছো কত বড় সোনাবগো মাছ। আর সকালবেলা এই মাছ আনতে যাই দেখি বড় সাইজের গলদা চিংড়ি, তা আবার মানে দামটা কম আছে বুঝলে, সেই জন্য নিয়ে আসছি গলদা চিংড়ি।
তারপর হাফ দামে দিচ্ছে। হ্যাঁ
এই তোমার দই চিংড়ি খাবো বলে।
হ্যাঁ
শুধু সোনাবগো মাছ কি ভালো লাগে নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছের সাইজগুলো দারুণ, যা বলো তা বলো, দারুণ সাইজ।
দারুণ সাইজ।
বাবা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, একদম।
একদম দারুণ সাইজ, পুরো চক্কর সাইজ, কোনো কথা হবে না।
কি সাইজ, একটা মাথা দেখিছো?
বাবা তা তোমরা এই চিংড়ি মাছগুলো কাটো, আমি সোনাবগোটা কাটিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারবে না তোমরা? দাও না চিংড়ি মাছ কাটতে?
হ্যাঁ, কেটে দিতে পারবো, কোনো ব্যাপার না।
আচ্ছা তাহলে হাতে হাতে শুরু করে দিই মাছ কাটা।
একদম
বন্ধুরা এ সোনাবগর কিন্তু ফুলকা এখনো বের করা হয়নি, ফুলকাটা আগে বের করবো, তাই না?
না, কারণ ফুলকাটার দাম বেশি, মাছ তো একটা ফল পা নাই কাকা।
হ্যাঁ হ্যাঁ, এই মাছের কোনো ফুলকার জন্য কিন্তু মাছের দাম হয় ভালো।
বার করো
কোনটা ফুলকা, কই গেল ফুলকা?
তলায়, ওই তো ওই যে এই হচ্ছে ফুলকা। বাবা তো সেই সাইজ তো
এই বড় ফুলকা, ফুলকার তো সেই সাইজ। এই দেখো, দাঁড়াও, এর ভিতরে একটা ইয়ে আছে, একটু রক্ত মতো থাকে, এটাও বের করে দিতে হবে।
স্কিন।
এই ফুলকা একদম পরিষ্কার, পুরো একদম সাইজের ফুলকা, বড় ফুলকা তাই না এই ফুলকাটা?
হুম, এই যে ওই ক্যাপসুলের ই বানায়,
এটা ভালো করে ধুই ফেলতি।
হ্যাঁ
মানে আমরা যেটা শুনেছি, আমরা তো সঠিক জানি না। এই একটা মাছ বল গা।
হ্যাঁ, তাহলে আমি মাছ কাটা শুরু করে দিচ্ছি বাবা।
কাটো।
ছাও ছাও করে দিই, এখান থেকে দিয়ে দিই।
হুম,
সব ছাও ছাও করে রাখি, আবার পিস করতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, সোনাবাবু মাছ কিন্তু হেভি সলিড পুরো।
মাছ দেখেছ, সলিড মাছ, আর নরম মাছ তো, কাটা ঘন হতে পারে কিন্তু টেস্ট কিন্তু দারুণ।
হ্যাঁ দারুণ টেস্ট।
যত খাও না কেন মন ভরে না, তাই তো খাতে ইচ্ছা করে, বড় মাছ পালেই খেতে ইচ্ছা করে।
হুম হুম,
পিস দেখে নেবা,
একদম দারুণ পিস।
ঠিক আছে পিস?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বাবা,
হ্যাঁ ঠিক আছে, ওই তো ওইরকমই কর।
দারুণ পিস হচ্ছে একদম।
ঠিক আছে না?
হুম, পুরো পারফেক্ট।
এক পিস খালি পেট ভরে যাবে।
হ্যাঁ,
3 কিলো মাছ, কম মাছ না বুঝলে?
তা লোক আছে আমরা ছজন,
তা 6 জন ছাড়া কি?
500 করে খাইতে হবে,
হ্যাঁ 500 করে খালি 6 জনে তো কত হচ্ছে?
3 কিলো হয়ে যাচ্ছে
3 কিলো হয়ে যাচ্ছে তো। কি পিস
পুরো একদম। একটা 100 গ্রাম।
মাছটা? মাছটা বড় মাছ তো, তেল হয়েছে মাছের, তেল হবে মানে বড় মাছ না, তেল তো হবে।
হ্যাঁ হুম,
ব্যাস।
তেল বেরোচ্ছে দেখছ?
দাদা আসবে কখন?
বাবা ওই মিস্ত্রিটা কাজ করছে না, ওইখানে রয়েছে, চলে আসবে একটু বাদে।
একটু বাদে আসবে তো, ঠিক আছে।
হুম, এই সোনাবাবু না খালি লস না।
হয়ে গেল তো মাছ কাটা।
ওই দা ভাত হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে আমাকে।
আমাকে সোনাবাবু মাছ কাটা কমপ্লিট বুঝলে। এবার এই মৎস্য চিংড়িগুলো কাটে হাতে হাতে তিনজনে ছাড়াই দেবো, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ
মাছ কাটা ধুয়ে দিচ্ছি, তুমি গরম জল দিয়ে একবার ধুয়ে নেবা, ঠিক আছে?
হ্যাঁ।
নাও, দাও, ভালো করে ধুয়ে দাও।
দিয়ে দেবো গামলায়।
হ্যাঁ, দিদা তো এমনি গরম জলে ধোবেই, কোনো রকম নোংরাটা।
এই তোরা আসিস না, দাঁড়া।
তোকে বর্ষা পড়ুক তারপর দেখতেছি।
ঠিক আছে ভাই।
না দিদার ধারে দিয়ে আসো।
ও মা, তুমি ওই মাছটা দিয়ে আসো মাদের। ও মা, তুমি ভাত বসাইছো?
নাও এই যে
হয়ে গেছে ভাত বলে।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেল প্রায়।
ধরো।
ওই মশলাপাতি করো।
অনেক মাছ তো।
হ্যাঁ, ভাজতে সময় লাগবে না।
বাজবা।
আর এদিকে কিন্তু এই যে Golda chingri কাটতেছি, দেখো বড় বড় Golda chingri।
একদম।
এই যে দু পিস কাটছি, দেখো কত সুন্দর ডিজাইন করে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই কাটো।
এরকম থাকবে না। এই তো মাছটা কাটে বুঝলে, তার ওবা মাছটা কাটে ওদিকে তো মিস্ত্রি কাজ করতেছে।
হুম, আমি একটু জল নিয়ে আসি। হুম,
বন্ধুরা অনেকদিন ধরে কমেন্ট করতেছে যে ঘর কতদূর হলো, ঘর কতদূর হলো।
ঘর কত দূর
একটু ঘরের দিকে ঘুরে আসবো কিনা, কি বল?
হ্যাঁ হ্যাঁ, মাছটা কাটো, তারপর যাই।
মাছটা কাটা হোক তারপরে। হ্যাঁ, যা জল নিয়ে এসো, জল নিয়ে এসো, যাও।
আমি জল নিয়ে আসি।
কাকা, এই Golda chingri দাঁত বের করেছি দেখো।
<laughs> দাঁত,
হ্যাঁ দেখো দাঁতটা দেখো কি দাঁতে।
হ্যাঁ দেখি ওরকম কাঁকড়ার মতন।
হুম,
মাথায় এটা কই
মাথায় নোংরা থাকে, ওটা বের করতে উঠে গেছে।
বেরো গেছে, বেরো গেছে তো। এই যে এই যে এই দেখো, এই যে হাতে থলি।
হুম হুম, চলো।
না তাহলে হয়ে গেল।
হুম,
এই নাও বাবা, হয়ে গেছে কিন্তু সব কাটা পুরো কমপ্লিট।
হুম, হ্যাঁ হ্যাঁ
একদম।
তুমি ওই মার ধারে দিয়ে দাও, মা আস্তে আস্তে গোছায় রান্না বান্নার দিকে আগোক,
হ্যাঁ,
হ্যাঁ
আর আমরা এই ফাঁকে এবার যাবো সব ঘরের দিকে।
একদম, চলো।
মিস্ত্রিও কাজ করতেছে, একটু ঘুরিয়ে আসি।
আমি দিয়ে আসি। চলো
হ্যাঁ চলো।
চলো চলো সব গোছায় ধুয়ে নাও,
চলো। এই দা, তুমি এগুলো করবা, আগে সোনা বগোটা রান্না করতে লাগবা, আমরা
ও হ্যাঁ।
মানে ভাজা করতে সময় লাগবে তো।
তখন ঘুরে আসবো, তারপরে আমরা আসলি তারপর চিংড়ি মাছটা রান্না করবো, ঠিক আছে?
বন্ধুরা চলে আসলাম হ্যাঁ ঘরের ধারে, আর ঘরে কিন্তু এখনো কাজ চলছে, সবে হচ্ছে কলম। আসো চলে আসো।
চলো চলো চলো।
চলো, এখনো দুটো ঢালতে বাকি আছে।
হ্যাঁ চলছে, কাজ চলছে। এই সবে কলম হয়েছে,
কলমটা খুব সুন্দর হয়েছে।
হুম, ভালো হয়েছে একদম পারফেক্ট।
ঠিক আছে না কলম?
না না কাকা, মাল মাখায় দাও, কি কইলি?
হ্যাঁ
হ্যাঁ,
গরম পড়ে গেছে না, একটু গরমে কাজ তো ওই আস্তে আস্তে হচ্ছে, সময় লাগবে।
হ্যাঁ, গরম পড়েছে। এই কলমের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে গাঁথনি হবে, তারপর লিংটন
হ্যাঁ
এই কলমের কাজ আর কদিন লাগবে?
মানে ঘরের কাজ মানে তো লেট তো হবেই।
ও মিস্ত্রি দা,
কলমের কাজ আর একদিন লাগবে, একদিন।
আর একদিন
একদিন হলে কলম কমপ্লিট?
কলম কমপ্লিট।
হ্যাঁ একদম,
আচ্ছা
আর একদিন কাজ করতে পারলে কলমের কাজ মোটামুটি কমপ্লিট।
তারপরে কি গাঁথনি শুরু হবে তো?
তারপর থেকে গাঁথনির কাজ শুরু হবে।
তা ধরেন কতদিন লাগবে গাঁথনি শেষ করতে?
এপ্রিল মাস,
একটা আইডিয়া, এপ্রিল মাস।
শুরু মানে এই আজকে 3 তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ,
এটা মার্চের
এই এপ্রিলের কত?
এপ্রিলে 3, মানে এখনো 25-26 দিন 27 দিন।
3 তারিখ আজকে, 27 দিন মোটামুটি বৃষ্টির আগে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, বর্ষার আগে ঘরে উঠতে পারলে হলো না, এই ঘরে থাকা যায় না, যা গরম, তাঁবু দিয়ে ঘেরা।
হ্যাঁ, বর্ষার আগে ঘরে উঠতে পারলে।
ওর ভিতরে ঢুকলাম আর ঢুকে আমি রানিং বেরোয় আসলাম, বিশাল গরম।
বাবা মানে টেকাই যায় না, ওই গাছতলায় থাকতে হয় সারাদিন, রাত্রিটা কোনো রকম থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানুষের যেরকম এসি লাগায়, মানুষের যেরকম এসি লাগায়, আমরা সেরকম গরম এসি লাগাই।
গরম ঠিক, হ্যাঁ কাকু ঠিক বলেছো, গরম এসি।
ঠিক আছে? হ্যাঁ, একদম গরম এসি। হ্যাঁ, গরম এসি।
গরম এসি, গরমে গরম এসি।
হ্যাঁ, গরমে গরম এসি।
বন্ধুরা ওদিকে কিন্তু মিস্ত্রিদের কাজ কিন্তু হয়ে গেছে ওই ঢালা, তাই না?
ধরো
আর গরম যা পড়েছে, নিয়ে এসেছি একটু মাজা, সবাই মিলে একটু মাজা খাবো। আর রান্না বান্না তো মা ওদিকে টুকটাক করছে।
হ্যাঁ,
দাও দাও, গেলাই ধর, গেলাই ধর, গেলাই ধর, গেলাই ধর, ধরো ধরো,
আসেন আসেন, আপনারা আসেন।
সবাই আসো, ধরো ধরো ধরো,
গ্লাস আমি ওনাদের দিই।
হ্যাঁ ধরো না,
দাও মিস্ত্রিটাকে দাও।
হ্যাঁ, রোদ্রে কাজ করেছে, প্রচুর কষ্ট করেছে।
ধরো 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 ধরো,
প্রচুর কষ্ট গরম।
ঠান্ডা মাজা খেয়ে নাও। ও
দাও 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 দাও
2-3 গ্লাস করে খাইতে হবে কিন্তু, এক গ্লাস খালি হবে না, তারপরে গরম পড়েছে।
এক গ্লাস খেলে যাবে না, যে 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 যতটা পারে।
হ্যাঁ
না না, এই অনেক
দাও
হ্যাঁ, মিস্ত্রিকে
গরমে, গরমে বেশি ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে।
দাও দাও, তোমার দুটো বোতল, তুমি দুটো বোতলে খাও।
ঠিক আছে,
দুই বোতল একবার খেয়ে
হুম,
না না, একটু না, একটু নাও।
গ্লাস পাতলে, গ্লাস পাতলে।
না না,
হ্যাঁ ঠিক আছে, গরমে দাও, আর এক
দিদার জন্য নিজে থেকে দিদা গরম রান্না করছে।
ঢালো ঢালো ঢালো।
দাও, ঢালো। রান্না করতে করতেছি আমরা, খাইনি, তারপর তো নিয়ে যাবো।
যেদিকে মিস্ত্রিকে জন্য আমরা একটু খাতি পাচ্ছি, তা বোঝো।
হ্যাঁ হুম
হ্যাঁ, আমরা দুই গ্লাস খাই, মিস্ত্রি এক গ্লাস খাই। হ্যাঁ নাকি?
মিস্ত্রিকে ভাগের টাকাই মিস্ত্রি।
হ্যাঁ, মিস্ত্রি ভাগ তো আমরা খাই, মিস্ত্রি কম খাই।
আর না একটু নাও, হাফ গ্লাস নাও।
দাও দাও।
আর নেবো না।
কিরম লাগলো?
ঠিক আছে, শরীরটা ঠান্ডা হয়েছে। চলো এবার ওপারে কি, চলো দেখি রান্না বান্না কত কি করলো।
ও গ্লাস ফ্লাস আমরা ওপারে যাবার খাওয়া না।
আসো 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 আসো,
এই দা, হ্যাঁ না, ঠান্ডা ঠান্ডা মাজা
ও
মিস্ত্রি মাজা খাওয়ায় আসলাম,
ভালো কাজ করবো।
আমরাও খাইছি।
কাজ হয়ে গেছে। মাছ ভাজা হয়েছে তোমার?
দাও গ্লাস দাও, দাও গ্লাস দাও।
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেল।
মাছের ঝোল, এই তো গরম গরম
হ্যাঁ,
এই বাহ, দেখো মাছের কাকু পিসটা দেখো শুধু একটু।
মাছ ভাজা। বাহ, এই না মাজা খাওয়ার পরে মাছ ভাজা গরম গরম। ধরো ধরো বাবা, ধরো ধরো ধরো, এক পিস করে ধরো, খাই তো।
আমি কড়া দেখে খাই একটু।
হ্যাঁ, কড়া নড়া
খাও খাও দিদা, হ্যাঁ নাও ফলের
কড়া।
সেই পিস একদম।
রস
হুম হুম,
আমের রস, আমের রস মাজা,
হেভি রস।
খাও।
ঠিক আছে।
একদম।
তোমার এবার কি হচ্ছে? মাছের
মাছের ঝোল করলাম।
মাছের ঝাল, Sona bogo মাছের। কাকা ধরো ধরো, মাছের পিস ধরো, গরম গরম, ঠিক আছে, তাই না?
হ্যাঁ,
হুম, মাথা ঠিক আছে একদম।
মাছের Heavy taste. হুম
এরপরে হবে Doi Chingri,
হুম Golda chingri।
Golda chingri।
গলা চিংড়ি।
আরে ওই তো মাজার বোতলটা দিয়ে দাও তোমার।
দিদা দিয়ে দিছি।
হ্যাঁ মাজা খাই নাও, গরমে একটু মাজা খাও, যা গরম পড়েছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে দিই। তেলটা ফুটে গেছে, এবার মশলাগুলো দিয়ে দিই। সমস্ত মশলা সব ভাজা হয়ে গেছে, এবার জলটা ঢেলে দিলাম। জল ফুটে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দিলাম।
এটা হয়নি এখনো?
হ্যাঁ হয়ে গেছে গলদা চিংড়ি। তোমার দই দই দিয়ে আর গলদা চিংড়ি দই পাতারি করলাম।
দাঁড়া না দাও।
যা গরম পড়েছে বাবা।
গরমে আর খাতিও যেন কিরম রুচি আসতেছে না।
না তুমি কোথায় স্কুলে গেলে?
পরীক্ষা হচ্ছে আজকে? কি পরীক্ষা ছিল?
ইতিহাস আর ভূগোল।
দুটো একসাথে? তাহলে আজকে কি পাস করেছিস?
আজকে ভূগোলটা ভালো হয়েছে।
ভূগোল পাস করেছিস?
ভূগোল একদম গোল মেরে দিচ্ছিস।
ভূগোলে
গোল গোল তো
ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই, ছেলে হয়েছে পাগল।
না, ভাত বাড়ো, ভাত বাড়ো।
গরমে এক পিসের বেশি নেওয়া যাবে না তো। তুমি দাও, পরীক্ষায় ভূগোলে ভালো হয়েছে আজকে।
আজকে পা Sona bogo মাছ, ঠিক আছে শুরু
মাছটা 3 কেজি 600 আগের দিন ধরলাম, পাখা মাছ।
3 কেজি 600।
পাকা মাছ।
আর তারপরে কি রয়েছে জানো? ওই যে
আছে
Doi Chingri.
মোচা,
একদম।
মোচা চিংড়ি। বন্ধুরা বসে পড়লাম। প্রথমে Sona bogo মাছের তরকারি রসা, গরমে ঠিক আছে।
হুম, হ্যাঁ, মশলা কম দেওয়া আছে, রসা হলে কি হবে, মশলা কম।
হ্যাঁ, অল্প মশলা করেছে, দারুণ হয়েছে, আমাদের তো ভালো লাগছে, ঠিক আছে না?
হুম,
একদম।
পুরো পারফেক্ট।
হয়েছে।
দারুণ।
লালা মাছ না,
অল্প অল্প খাতে হবে গরমে, আর কিছু করার নেই না দাদু?
হালকা পাতলা ঝোল খেতে হবে।
মাছ তো রয়ে গেছে তাই না মা?
থাকলে রাত্রে খাইতে হবে।
হ্যাঁ, মাছ আছে তো।
অত মাছ কেরা খাবে কত বেকার রাখা বাবা
কাকিমা বলছে, কাকিমা সব মাছ রান্না করে না, এই এক পিসের বেশি দুই পিস কেউ খেত না, পিস দাও, এই বড় বড় পিস।
না, এই বড় বড় দিচ্ছে না। না, এরপরে আবার আছে গল্লা,
Doi Chingri.
Doi Chingri.
2 দিন
বাহ, গলদা গলদা।
হুম, একটা সাইজ দেখছো?
সব 200 গ্রাম খাই।
হুম
তাহলে Doi Chingri খাওয়া শুরু করি।
হুম
কি স্বাদ!
ভাই
ও দারুণ স্বাদ।
আহ
এসব মাছ খাইয়ে মজা আছে এখন।
হুম, দারুণ রান্না হয়েছে।
কাকিমা,
আহ
তোমার ওই মাছের ঝালের থেকে এই দই চিংড়িটার বেশি টেস্ট হয়েছে।
চিংড়ি মাছ না টেস্ট তো হবেই। আর একটা ইউনিক জিনিস তো না, একটু দই দেওয়া হাতে টেস্ট তো বাড়বে।
হুম হুম,
ছোট খাইয়ে বলো, তুমি এখন খাইয়ে নেওনি মাছ, নেওনি মাছ খাই নাও।
হুম, আমার এখনো মাছ হয়নি।
এখনো মাছ খেয়ে পাচ্ছে না।
না না,
হ্যাঁ,
যা গরম, খাওয়া যাচ্ছে না।
টেস্ট হয়েছে।
গরমে খাওয়া যাচ্ছে না, খাও আস্তে আস্তে খাও।
খাইয়ে হাওয়ায় শুয়ে থাকবো গাছতলায়।
হুম।
শরীর ঠান্ডা যাবে।
কোথায় গরম গরম পাচ্ছি রে, একটা গল্প দিচ্ছি।
হুম
হুম, একটু গরম হাওয়া হলে ভালো লাগবে।
হুম
একটু ঠান্ডা হলে আরো ভালো লাগবে।
<laughs>
গরম পাচ্ছি না।
বন্ধুরা খাওয়া দাওয়া পুরো জোরদার চলছে। আর শুভ্র বলো কিরকম লাগছে বলো বুড়ি হাতে রান্না?
ও দই চিংড়িটা দারুণ লাগছে, দই চিংড়িটা
আমার সেই লাগছে, দারুণ।
সেই লাগছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, দই চিংড়িটা ভালো হয়েছে, এর কোনো
কোনো জবাব নেই এর।
না
জবাব নেই।
না না, এই Golda চিংড়ি দেখেছি নিয়ে চলে আসছি, শুধু সোনা বাবা খাবো, চিংড়ি মাছের নাকি দাম খুব,
হ্যাঁ,
তুমি সাইজও তো।
দাম কম নিয়ে চলে আসছি।
সাইজ বড় বড়।
একটা 150 গ্রামের উপরে।
হ্যাঁ 150-200 করে রয়েছে তাই না, বড় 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 চিংড়ি।
বড় বড়।
তো যাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।